পৃথিবী আজ এক নতুন দৌড়ে নেমেছে, শক্তি, প্রযুক্তি আর আধিপত্যের দৌড়। কেউ বলছে আমেরিকা এখনও অপ্রতিরোধ্য, আবার অনেকে বলছে না, আগামী বিশ্ব হবে চীনের। কিন্তু প্রশ্ন হল, চীন কি সত্যিই হবে নতুন বিশ্বশক্তি? আজকের এই ভিডিওটিতে আমরা জানব চীনের উত্থানের অজানা গল্প, তাদের প্রযুক্তি, সামরিক ক্ষমতা, অর্থনীতি আর ভবিষ্যতের পরিকল্পনা। আপনারা দেখছেন Visual Tube. আজ আমরা চলেছি এক নতুন দেশে, যেটি একসময় ছিল দরিদ্র আর অচেনা। যে দেশ মাত্র কয়েক দশক আগেও জেলেদের ছোট একটা গ্রাম ছিল, কিন্তু এখন পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকে আমরা চীনের অবাক করা এমন সব তথ্য দিয়ে ভিডিওটি সাজিয়েছি যা আগে আপনি ভাবতেও পারেননি। চীন, যার সরকারি নাম পিপলস রিপাবলিক অব china. চীনের অধিবাসীরা চীনকে চুংকুও নামে ডাকে, যার অর্থ মধ্যদেশ বা মধ্যবর্তী রাজ্য। এ দেশটি অবস্থিত পূর্ব এশিয়ায়, রাজধানী বেইজিং। পৃথিবীর প্রাচীনতম সভ্যতাগুলোর একটি এই চীন, যার ইতিহাস ৫,০০০ বছরেরও বেশি পুরনো। আজকের দিনে তারা শুধু অর্থনীতিতেই নয়, প্রযুক্তি, সামরিক, এমনকি সংস্কৃতিতেও সারা বিশ্বে নিজেদের শক্ত অবস্থান গড়ে তুলেছে। চীনের ইতিহাস শুরু হয় প্রাচীন রাজবংশ যেমন শিয়া, শাং, ঝো রাজবংশ থেকে। তারপর আসে হান, ট্যাং, সং, সং, মিং এবং কিং রাজবংশ, যাদের হাত ধরে চীন হয়ে ওঠে সভ্যতার কেন্দ্র। ১৯৪৯ সালে মাও সেতুং চীনকে সমাজতান্ত্রিক রাষ্ট্র হিসেবে ঘোষণা করেন। আর আজ সেই দেশ বিশ্বের সবচেয়ে দ্রুত উন্নয়নশীল শক্তি।
চীনের আয়তন প্রায় 9.6 মিলিয়ন বর্গ কিলোমিটার, যা পৃথিবীর তৃতীয় বৃহত্তম দেশ। জনসংখ্যা প্রায় 1.4 বিলিয়ন, অর্থাৎ বিশ্বের প্রতি পাঁচজনের একজন চীনা। এত বিশাল জনশক্তি আজ তাদের উন্নতির মূল ভিত্তি। চীনের সরকারি ভাষা মান্দারিন চাইনিজ। ধর্ম হিসেবে তারা বৌদ্ধ, তাওবাদ ও কনফুসিয়াস দর্শনে বিশ্বাসী। জাতীয় পতাকা লাল রঙের, যার পাঁচটি তারকা, একটি বড় আর চারটি ছোট, একতা ও নেতৃত্বের প্রতীক। আজ চীন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি। Made in China tag এখন পৃথিবীর প্রতিটি দেশে ছড়িয়ে আছে। তারা ইলেকট্রনিক্স, পোশাক, গাড়ি, স্টিল, এমনকি মহাকাশ প্রযুক্তিতেও শক্তিশালী অবস্থানে। 1978 সালের পর থেকে অর্থনৈতিক সংস্কার এনে চীন গড়ে তুলেছে ওয়ার্ল্ডস ফ্যাক্টরি হিসেবে। তাদের নতুন মুদ্রা শক্তিশালী হচ্ছে প্রতিদিন। চীনের বর্তমান প্রেসিডেন্ট শি জিনপিং। আর তাদের রাজনৈতিক কাঠামো মূলত কমিউনিস্ট পার্টি দ্বারা পরিচালিত। আন্তর্জাতিক রাজনীতিতে তারা আমেরিকা, রাশিয়া, ভারত সহ বড় দেশগুলোর সঙ্গে প্রতিযোগিতায় আছে। তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্প এখন বিশ্বব্যাপী প্রভাব বিস্তার করছে। চীনের সামরিক বাহিনী পিপলস লিবারেশন আর্মি হল বিশ্বের অন্যতম শক্তিশালী সেনাবাহিনী। তাদের আছে আধুনিক যুদ্ধবিমান, মিসাইল, পারমাণবিক অস্ত্র এবং এআই চালিত ড্রোন। অনেক বিশেষজ্ঞদের মতে 2030 সালের মধ্যে চীনের সামরিক শক্তি আমেরিকাকেও টেক্কা দেবে। চীন বিশ্বের দীর্ঘতম হাই স্পিড ট্রেন নেটওয়ার্ক তৈরি করেছে। তাদের শহরগুলোতে আছে আধুনিক মেট্রো, হাইওয়ে আর বন্দর ব্যবস্থা। কয়েক ঘন্টার মধ্যেই এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাওয়া সম্ভব, যেটা দেখলে সত্যিই অবাক হতে হয়। অবাক করার বিষয় হল, এত সুবিধা থাকার পরও 2010 সালে চীনের সাংহাই শহরে 100 কিলোমিটার দীর্ঘ ট্রাফিক জ্যাম হয়। এই জ্যাম 12 দিনের মতো ছিল। চীনের মহাপ্রাচীর, the Great Wall of China, এটি বিশ্বের দীর্ঘতম মানবসৃষ্ট কাঠামো, যা যাযাবর গোষ্ঠীগুলোর আক্রমণ ঠেকানোর জন্য নির্মিত হয়েছিল।
নিষিদ্ধ শহর, ফরবিডেন সিটি ও ইম্পেরিয়াল প্যালেস, বেইজিং। এটি চীনের বৃহত্তম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থানগুলোর মধ্যে একটি, যা মিং ও কিং সম্রাটদের বাসস্থান ছিল। Summer palace, Beijing. Beijing থেকে 15 কিলোমিটার দূরে অবস্থিত এই প্রাসাদটি একটি সুন্দর পার্কল্যান্ডে ঘেরা এবং চীনের অন্যতম। Terracotta army, Xi'an. Xi'an শহরে অবস্থিত প্রত্নতাত্ত্বিক জাদুঘরে 500 ঘোড়াসহ 130টি যুদ্ধের ঘোড়ার গাড়ি রয়েছে। সাংহাই বিশ্বের অন্যতম উন্নত শহর, যেখানে Oriental Pearl Radio and Television Tower এবং সাংহাই ডিজনিল্যান্ড রয়েছে। আর মনোমুগ্ধকর গুইলিন মাউন্টেইনস, বছরে কোটি কোটি মানুষ সেখানে ভ্রমণ করে তাদের সংস্কৃতি উপভোগ করতে। চীন এখন প্রযুক্তিতে আমেরিকার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। তাদের কোম্পানি যেমন হাওয়াই, শাওমি, ডিজিআই এবং বিওয়াইডি বিশ্ববাজারে শীর্ষে। তারা AI robot, smart TV, 5G network এবং ইলেকট্রনিক গাড়িতে অবিশ্বাস্য অগ্রগতি করেছে। তাদের হিউম্যান রোবট প্রকল্প ইতিমধ্যেই বিশ্বকে চমকে দিয়েছে। বিওয়াইডি, এনআইও, এক্সপেন এই কোম্পানিগুলো এখন টেসলা এর বড় প্রতিদ্বন্দ্বী। চীন এখন বিশ্বের সবচেয়ে বড় ইভি বৈদ্যুতিক যানবাহন উৎপাদক দেশ। Zhangjiajie Grand Canyon glass bridge. Hunan প্রদেশের ঝাংজিয়াজে ন্যাশনাল ফরেস্ট পার্কে অবস্থিত এই কাচের সেতুটি প্রায় 430 মিটার দীর্ঘ এবং মাটি থেকে 300 মিটার উপরে অবস্থিত। চলুন এবার আমরা চীনের জানা অজানা কিছু তথ্য জানি। চীন তার ইন্টারনেট এবং তথ্যের উপর কঠোর নিয়ন্ত্রণ রাখে এবং গুগল, ফেসবুকের মতো অনেক ওয়েবসাইট নিষিদ্ধ। চীনে চপস্টিকের চাহিদা মেটাতে প্রতি বছর 20 মিলিয়ন গাছ কাটা হয় এবং 80 বিলিয়ন জোড়া ডিসপোজেবল চপস্টিক ফেলে দেওয়া হয়। চীনে প্রতি বছর যে পরিমাণ ইনস্ট্যান্ট নুডলস উৎপাদিত হয় তা দিয়ে আলজেরিয়ার সকল মানুষকে 3 বেলা করে টানা এক বছর খাওয়ানো যাবে।
চীনের রেললাইন পুরো পৃথিবী দুবার ঘুরে আসতে পারবে, যার দৈর্ঘ্য 93,000 কিলোমিটার। চীনে 30 মিলিয়নেরও বেশি মানুষ গুহায় বাস করে, যা সৌদি আরবের জনসংখ্যার চেয়েও বেশি। চীনের আকার প্রায় আমেরিকা মহাদেশের সমান হলেও এর একটিমাত্র টাইম জোন রয়েছে, বেইজিং স্ট্যান্ডার্ড টাইম জোন। চীনা নববর্ষ 15 দিন ধরে উদযাপিত হয় এবং এই উৎসবে ড্রাগন ও সিংহ নৃত্য, আতশবাজি এবং লাল খামে টাকা উপহার দেওয়ার মতো ঐতিহ্য রয়েছে। কয়লার মজুদ এবং সিমেন্ট উৎপাদনে চীন বিশ্বে নেতৃত্ব দেয়। পৃথিবীর অর্ধেক শূকর চীনে রয়েছে। চীন সম্পর্কে একটি কথা প্রচলিত আছে, তা হচ্ছে সারা পৃথিবী জুড়ে ডিমকে পানিতে ফোটানো হলেও চীনে ছেলেদের প্রস্রাবের মধ্যে ডিম সেদ্ধ হয়। চীনের জেলখানায় এমন একটি আশ্চর্যজনক নিয়ম চালু আছে, যেখানে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে ভ্রাম্যমাণ গাড়িতে করে প্রদর্শন করা হয়। হিউম্যান রাইটসের তথ্য অনুসারে চীনে প্রতি বছর হাজারের অধিক লোককে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়। ব্রার উপর ডিগ্রি। চীনের হংকং পলিটেকনিক ইউনিভার্সিটিতে ব্রার উপর ডিগ্রি দেওয়া হয়। চীনের সবথেকে বড় অন্তর্বাস প্রস্তুতকারক কোম্পানি টপ ফর্মের ব্রা ল্যাবরেটরিও রয়েছে। এই কোম্পানি ভিক্টোরিয়া সিক্রেট, প্লেটেক্স এবং ম্যাডেন ফর্মের মতো বিখ্যাত ব্র্যান্ডের 60 মিলিয়নেরও অধিক অন্তর্বাস তৈরি করে। চীন বিশ্বের মধ্যে এক নম্বরে সেক্স খেলনা বিক্রিতে। চীনের নারীরা অর্থ খরচ করে থাকেন এক বিশেষ অস্ত্রোপচারের জন্য, কারণ এর ফলে তারা ফিরে পান নিজেদের ভার্জিনিটি, অর্থাৎ বিয়ের আগে কোনো কারণে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়ে থাকলে তা বদলাতে শরীরের সার্জারি করান চীনা নারীরা। বন্ধুরা, চীন সম্পর্কে বলতে গেলে আসলে এক ভিডিওতে শেষ করা যাবে না। যদি আপনারা চীন সম্পর্কে আরও তথ্য জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। চীনের বিশ্বশক্তি হিসেবে উত্থানের পথে বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে।
জনসংখ্যা হ্রাস একটি বড় উদ্বেগ, যেখানে টানা দ্বিতীয় বছর ধরে জনসংখ্যা কমছে এবং জন্মহার রেকর্ড পরিমাণে কমে গেছে। অর্থনৈতিক প্রবৃদ্ধির গতি কমে আসা এবং রিয়েল এস্টেট শিল্পে ধীর গতিও একটি সমস্যা। যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য যুদ্ধ এবং শুল্কারোপ চীনের অর্থনীতির ওপর প্রভাব ফেলছে। আন্তর্জাতিক অঙ্গনে চীনের সামরিক শক্তি বৃদ্ধি পশ্চিমা দেশগুলোর উদ্বেগ বাড়াচ্ছে। চীন আমাদের শেখায়, পরিকল্পনা, পরিশ্রম আর ঐক্য থাকলে কিছুই অসম্ভব নয়। তারা প্রমাণ করেছে, শত বাধা পেরিয়েও একটি জাতি পৃথিবীর শীর্ষে উঠতে পারে। আমাদেরও শেখা উচিত নিজস্ব প্রযুক্তি, শিক্ষা আর গবেষণায় বিনিয়োগ করা। আজ চীন শুধু একটি দেশ নয়, বরং ভবিষ্যতের প্রতীক। তারা দেখিয়ে দিয়েছে, যে জাতি শিখতে জানে সে জাতি নেতৃত্ব দেয়। কিন্তু প্রশ্ন থেকে যায়, পৃথিবী কি প্রস্তুত চীনের নেতৃত্ব মেনে নিতে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে মতামত জানাবেন অবশ্যই। আর ভিজুয়াল টিউবকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন দেশ আর নতুন গল্প নিয়ে।